শুধু দেখেন ঢেউ। আসলে আমি একদম মোটামুটি কূল থেকে অনেকটা সমুদ্রের পানির মোটামুটি একটু ভিতরে ভিতরের দিকে চলে আসি, সমুদ্রের ভিতরের দিকে। দেখেন এখানে মূলত অনেক বড় বড় ঢেউ। আমি যদি আমি যদি একটু দেখাই ঢেউগুলো আসলে কত বড়, কত বিশাল। দেখেন সমুদ্রের এই যে একটা বড় ঢেউ আসছে, এই ঢেউটা অনেক বড়, বিশাল ঢেউ। আল্লাহরই অশেষ রহমত, এত বিশাল ঢেউগুলো যদি আপনার কূলের কাছে এসে নিমেষে যদি শেষ না হয়ে যেত, তাহলে কক্সবাজার সমুদ্র সৈকত আমার মনে হয় ভেঙে যেতে বেশি সময় লাগতো না। কক্সবাজার জেলাটা পানিতে মিশে যেতে সময় বেশি লাগতো না। এটা আল্লাহরই রহমত। এই যে দেখেন একটা বড় ঢেউ আসছে, এই যে অনেক বড় ঢেউ। ঢেউটা মিনিমাম বারো থেকে চোদ্দ ফিট উঁচা। কিন্তু এই ঢেউটা যখন পাহাড়ের কূলের কাছে আসে, তখন আসলে ঢেউটা নিমেষেই আল্লাহর হুকুমে এটা কমে যায়। ঢেউটা আল্লাহর হুকুমেই কমে যায়। এই আল্লাহর অশেষ। ধন্যবাদ সবাইকে। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবে। এটা হচ্ছে আপনার কক্সবাজার ইনানী সি বিচ, বৃহত্তর সি বিচ। ওই যে আপনার ইনানী মেইন পয়েন্ট, ওই মানুষ দেখা যাচ্ছে দেখেন, ইনানী মেইন পয়েন্ট। ওকে, ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।